প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের আরেকটি নতুন ভিডিও বলে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আপনারা জানেন আমাদের food festival mega sales offer চলতেছে, সেটা হচ্ছে আমাদের সেমাই, নুডলস, চিপস এবং লিচুর উপরে একটা বিশাল ছাড় চলতেছে এবং সেই ছাড়ে আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। এই ছাড়টা হলো আমাদের দশ থেকে পঞ্চাশ হাজার টাকার ভিতরে মাল নিলে থ্রি পার্সেন্ট ক্যাশব্যাক, আর পঞ্চাশ হাজার টাকার উপরে মাল নিলে ফোর পার্সেন্ট ক্যাশব্যাক। তো এর পাশাপাশি আমাদের সাথে যারা ব্যবসা করতে যাচ্ছেন দীর্ঘদিন ধরে, আপনার একটা গাড়ি আছে কিন্তু আপনি ব্যবসা করতে যাচ্ছেন, হয়তো ব্যবসা করতে পারবেন কিনা বা আপনার টাকা কতটুকু নিরাপদ, এরকম দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন, তাদের জন্য একটা সুখবর নিয়ে আসছি। সেটা হচ্ছে আমরা প্রতি মাসে পাঁচজনকে প্রতি মাসে পাঁচজনকে আমরা এই অফারটি দিব। সেটা হচ্ছে যদি আপনার একটা অটো গাড়ি থাকে এবং আপনি যদি সর্বনিম্ন তিরিশ হাজার টাকার মাল নেন, তাহলে প্রথম চালানের মালটা বিক্রি করার দায়িত্ব কোম্পানির। অর্থাৎ আপনি তিরিশ হাজার টাকার মাল নিয়েছেন, আপনার একটা অটো গাড়ি আছে, আপনার ওখানে গিয়ে আমাদের কোম্পানির প্রতিনিধি অথবা আমি হতে পারি অথবা আমাদের সেলসের জিএম হতে পারে, এমনকি আমাদের বসও যদি হতে পারে যে বসে গিয়েও আপনাদের ওখানে গিয়ে শিখিয়ে দিয়ে আসবে কীভাবে আসলে ব্যবসাটা পরিচালনা করবেন। আমরা যে বলতেছি যে তিরিশ থেকে ষাট হাজার টাকা মাসে একটা অটো গাড়ি দিয়ে দিয়ে ইনকাম করা যায়, সেটা কীভাবে করবেন এটা আমি অথবা আমাদের বিক্রয় প্রতিনিধি গিয়ে অথবা বা আমাদের সেলস সেলসের জিএম গিয়ে আপনাদের দেখিয়ে দিয়ে আসবে যে এটা আসলে সম্ভব কিনা। যদি বিক্রি করা সম্ভব না হয় বা কোনো কারণে মার্কেট খারাপ থাকে, সেটার যদি বিক্রি করতে না পারে, আপনার মাল ফেরত নিয়ে সাথে সাথে ফেরত দেওয়ার ব্যবস্থা করে দিবে কোম্পানি। তো আপনারা তাই যারা দীর্ঘদিন ধরে ভাবতেছেন ব্যবসা করবেন বা দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন যে আসলে টাকা নিরাপদ কিনা বা আমি ব্যবসা পরিচালনা করতে পারবো কিনা, তাদের জন্য এই অফারটা রয়েছে। তবে প্রতি মাসে এটা আমরা পাঁচজনকে করে এই অফারটা দিব। পাঁচজন করে আমরা আমাদের বিক্রয় প্রতিনিধি পাঠিয়ে এটা বিক্রয় করে কিভাবে বিক্রি করে বিক্রি করবেন, কিভাবে ব্যবসাটা পরিচালনা করবেন এবং ব্যবসা কিভাবে বাড়ানো যায় সেই পরামর্শ দিয়ে আসবে এবং আপনার মাল বিক্রি করে আপনাকে দেখিয়ে দিয়ে আসবে যে এটা সম্ভব কিনা। তাই আপনারা যারা এই অফারে তিরিশ হাজার টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তারা আমাদের অনলাইনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনার শিডিউলটা করে রাখবেন, যাতে আমরা আপনাকে সময় দিতে পারি যে কবে আপনার ওখানে গিয়ে আমাদের বিক্রয় প্রতিনিধি গিয়ে ব্যবসাটা পরিচালনা করে দিয়ে আসতে পারবে। তা আমাদের প্রোডাক্টগুলোর ভিতরে যেমন এখানে আছে আশি গ্রাম ডিশ বার, এখানে আছে একশো গ্রাম ডিশ বার। আশি গ্রাম ডিশ বারের মূল্য হচ্ছে পাঁচ টাকা পঞ্চান্ন পয়সা, একশো গ্রামের ডিশ বারের মূল্য হচ্ছে ছয় টাকা তিরিশ পয়সা। এখানে আড়াইশো গ্রাম ডিশ বার আছে, আড়াইশো গ্রাম ডিশ বারের মূল্য হচ্ছে পনেরো টাকা তিরিশ পয়সা। তিনশো এখানে তিনশো গ্রাম ডিশ বার আছে, তিনশো গ্রামের মূল্য হচ্ছে আঠারো টাকা বিশ পয়সা। এছাড়াও আছে পঁচাত্তর গ্রাম বিউটি সাবান, বিভিন্ন ফ্লেভারের সত্তর গ্রাম বিউটি সাবান, বল সাবান, বল সাবান এগারো টাকা এগারো টাকা পঞ্চাশ পয়সা। পঁচাত্তর গ্রাম বিউটি সাবান হচ্ছে সতেরো টাকা পঞ্চাশ পয়সা এবং হচ্ছে সত্তর গ্রাম বিউটি সাবান হচ্ছে আপনার এগারো টাকা সরি আপনার পনেরো টাকা তিরিশ পয়সা। যেমন আপনারা এখন যে আমাদের ফুড ফেস্টিভ্যাল অফারটি চলতেছে, সেখানে যেমন আমাদের নুডলসের দাম এখন হচ্ছে ষাট টাকা সত্তর পয়সা। এটা যদি আপনারা দশ হাজার টাকার উপরে নেন তাহলে থ্রি পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন। যদি পঞ্চাশ হাজার টাকার উপরে যত টাকা নেবেন তার উপরে হচ্ছে আপনারা ফোর পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন। যেমন হচ্ছে আপনার নুডলস, সেমাই, লিচু, ঝুড়ি, চিপস এগুলো হচ্ছে দশ হাজার টাকা নিলে চারশো টাকা ক্যাশব্যাক পাবেন। পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি নিলে আপনার পনেরোশো টাকা ক্যাশব্যাক পাবেন। যেমন ষাট হাজার টাকা নিলে ফোর পার্সেন্ট অর্থাৎ চব্বিশশো টাকা ক্যাশব্যাক পাবেন। এক লাখ টাকা নিলে চার হাজার টাকা ক্যাশব্যাক পাবেন। তো এরকম আমাদের ফুড ফেস্টিভ্যাল প্যাকেজ মানে মেগা অফারটা চলতেছে, আমরা মোটামুটি ব্যাপক সাড়া পাচ্ছি। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং অর্ডার করুন এবং আমাদের সেবা নিন এবং আরও তথ্য জানতে ফোন করুন আমাদের অনলাইন দেওয়া নাম্বারে। এই বলে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।